নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি ফুচকা। ফুচকা কিভাবে পারফেক্টভাবে বানাতে হবে এবং ফুচকা ফোলার পরে মিয়ে যাবে না পাঁচ ছয় দিন রাখার পরেও, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন দেখাই। এই যে এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ সুজি, ওয়ান থার্ড কাপ নিয়েছি আটা। আটা সুজি সমপরিমাণে নিয়েছি। শুধু আটা দিয়েও ফুচকা হয়, আর শুধু সুজি দিয়েও হয়, আটা সুজি দিয়েও হয়। আমি সুজি আর আটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে নর্মাল জল নিয়েছি, কোনো গরম জল নেব না, ঠান্ডা জলও নেব না, নর্মাল জল দিয়েছি। নুন দিইনি আর খাবার সোডাও দিইনি, কিছুই দিতে লাগবে না, এতেই ভালো ফুচকা হবে। খাবার সোডা দিলে ফুচকা ফোলার পরে মিয়ে যাবে, মচমচে থাকবে না। আটা দিয়েও ফুচকা হয়, সে এই আটা নর্মাল আটা নয়, ওই আটাটা অন্যরকম থাকে, একটু ঝুরঝুরে টাইপের হয়, ওটাকে ভি আটা বলে, মানে বাংলা আটা বলে। আমি পাঁচ ছয় মিনিট ধরে সুজি আর আটাটাকে মেখে নিয়েছি। বেশি সফট করা যাবে না, একটু টাইট do হবে, স্মুথ হবে কিন্তু সফট হবে না। এখন আমি আধ ঘন্টার জন্য একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা বাদে আমি পলিথিন থেকে বের করে নিলাম। এখন অনেকটাই সফট হয়ে গেছে। এক বেশি সফট করাই যাবে না, তাহলে ফুলবে না। স্মুথ যেন হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একদম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। সবগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এখানে আমি গোল করে নিয়েছি, নিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে গায়ে গায়ে না লেগে যায়, বেলতে যেন সুবিধা হয়।
মেলার থেকে ছোটো একটা চাকি বেলুন কিনে নিয়েছি, এটা দিয়ে ফুচকা বানালে ভালো ফুচকা বানানো হয়। বড় চাকিতে বেশি প্রেশার পড়ে তো ভালো হয় না। আমরা ঘরেই ফুচকা বানিয়ে খাই, তাই এরকম একটা চাকি বেলুন কিনে নিয়েছি, এটা দিয়ে করি। গরমের দিনে ফুচকা বানাতে গেলে একটু কষ্ট হয়, কারণ পাখার হাওয়াতে ফুচকা বেলা যায় না, তাহলে শুকিয়ে যায়।
আমার ফুচকাগুলো সব বেলা হয়ে গেছে। এবার আমি তেল গরম করে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
হাই ফ্লেমে তেল গরম করে ফুচকাটাকে ভাজতে হবে। এই ফুচকাটা প্রথম যেটা আমি বেলেছিলাম সেটা থেকে আমি শুরু করব। আমি হাই ফ্লেমে তেল গরম করে একটা ফুচকা ছেড়ে দিয়েছি। তেলটা হাই ফ্লেমে রাখতে হবে, তেল যে বেশি দিতে হবে এমন কোনো কথা নেই, অল্প তেলে হবে। শুধু সারা সময় না নেড়ে যেতে হবে, কারণ চারপাশে যেন তেলটা লাগে, নাহলে পুরো ভালো করে ভাজা হবে না। আরেকটা দিয়ে দিচ্ছি, দুটো দিয়েছি, আরও একটা আমি দিয়ে দিচ্ছি। সব সময় নেড়ে যেতে হবে, নাহলে হয় ফুচকাগুলো একদিকে ভাজা হবে পুড়ে যাবে, আর একদিকে ভাজা হবে না। এবার আমি ফুচকাগুলোকে এক মিনিট বাদে উল্টে দিচ্ছি। তিনটে ফুচকা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। এই দুটো ফুচকা একটু বেশি ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। বেশি লাল হলে কোনো ক্ষতি নেই, কিন্তু সাদা যেন না থাকে, একটু লালচে করে ভাজতে হবে, না হলে মচমচে হবে না, ফুচকা নরম হয়ে যাবে। সব ফুচকাগুলোকে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। ফুচকা যদি অনেকগুলো একসাথে ভাজা হয় তাহলে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেবেন। দশ বারো দিন তো ভালো থাকবেই, আরও বেশি দিনও ভালো থাকে। আমি যেইভাবে ফুচকা বানাতে দেখিয়েছি আপনাদেরকে, সেইভাবে যদি বানান অনেক দিন ফুচকা শক্ত থাকবে, মুচমুচে থাকবে, নরম হবে না কিছুতেই। আমার সব ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আমার কয়েকটা ফুচকা ফোলেনি, চুরমুর হয়ে গেছে। একটা এবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এখানে কিছুটা ছোলা সিদ্ধ নিয়েছি, নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, এখানে হলো জিরে ধনে ভাজা মশলা, এটা পানিপুরি মশলা, বিট নুন আর কিছুটা লেবু। এখানে কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলু সিদ্ধটাকে এবার দিয়ে দিলাম ছোলা সিদ্ধ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
কাঁচা লঙ্কা কুচি। এবার দিচ্ছি জিরে ধনে শুকনো লঙ্কা ভাজা মশলা। এবার কিছুটা পানিপুরি মশলা দিচ্ছি আর দিচ্ছি বিট নুন। এবার আমি সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি একটুখানি লেবুর রস। দু চামচ তেঁতুলের জল। এই এটা এবার ভালো করে মাখিয়ে নেব। তেঁতুলের জল গুলে রেখেছিলাম, তার মধ্যে দিলাম ধনে পাতা, একটু ভাজা মশলা ছিল দিয়ে দিলাম, আর পুরো পানিপুরি মশলাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিট নুন। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এবার ফুচকাগুলোর মধ্যে আলু মাখাটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তেঁতুলের জল দিয়ে ফুচকাটাকে সাজিয়ে দিচ্ছি।